কাটা পেঁয়াজ তাড়াতাড়ি পচে যায়। কিভাবে সংরক্ষণ করলে তাজা থাকবে বহুদিন? পেঁয়াজের দাম বেড়েই চলেছে। মধ্যবিত্তের মাথায় হাত পড়েছে। তাই বুঝে শুনেই রান্নায় পেঁয়াজ দিতে হচ্ছে। একটি গোটা পেঁয়াজ কাটার পরে তার সবটা ব্যবহার না হলে বাকিটা রেখে দিলেই তা পচে যায় অথবা কালো হয়ে যায়। বহুমূল্যের বাজারে তাই কাটা পেঁয়াজ কিভাবে সংরক্ষণ করবেন চলুন জেনে নিই। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড হয়। দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। কাটা পেঁয়াজ অনেক দিন তাজা রাখবেন কি উপায়ে? ১. কাটা পেঁয়াজ খোলা অবস্থায় ফ্রিজে রেখে দেবেন না। বায়ুনিরুদ্ধ পাত্রে রেখে তবেই ফ্রিজে সংরক্ষণ করুন। এতে কয়েকদিন সেই পেঁয়াজ তাজা থাকবে। ২. ভিজে স্যাঁতসেঁতে জায়গায় কাটা পেঁয়াজ রাখলেই তাতে পচন ধরবে। সবজির ঝুড়িতে অন্য সবজির সঙ্গে কখনোই পেঁয়াজ রাখবেন না। তাছাড়া রান্নাঘরের ভিজে জায়গায় পেঁয়াজ রেখে দেবেন না, তাহলেই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ৩. কাটা পেঁয়াজ প্লাস্টিকের প্যাকেটে ভুলেও রাখবেন না, এতে তাড়াতাড়ি পচে যাবে। ৪. আলুর ঝুড়িতে পেঁয়াজ রাখবেন না। আলু আর কাটা পেঁয়াজ একসঙ্গে রাখলে পেঁয়াজ দ্রুত নষ্ট হয়ে যাবে। ৫. কাটা পেঁয়াজ ধুয়ে ভিজে অবস্থায় ফ্রিজে রাখবেন না। ভালো করে শুকিয়ে নিয়ে তারপর বায়ুনিরুদ্ধ ব্যাগ বা পাত্রে রেখে দিন। মনে রাখবেন, পেঁয়াজ কখনো এমন জায়গায় রাখবেন না যেখানে রোদ আসে, এতে তাড়াতাড়ি পেঁয়াজ নষ্ট হয়ে যাবে। পেঁয়াজ সংরক্ষণের জন্য ঠান্ডা ও শুষ্ক জায়গা বেছে নেওয়াই শ্রেয়। তবে অন্ধকার নয়, আলো বাতাস চলাচল করে এমন জায়গায় ছড়িয়ে রাখতে হবে পেঁয়াজ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।